দেখছেন ওইদিকে দেন দুইটা জোড়া, আর আমরা আছি দুইটা জোড়া। খুবই ভালো লাগলো সৌদি আরবের আসলে Valentine's day একটু অন্যরকম। আজকে ভালোবাসার দিনে আসলে ভালোবাসার মানুষ তারা আছে, নিজেকে কতটা অসহায় মনে হইতেছে এটা আসলে এখানে আইসা বুঝতে পারতেছি আমি। হ্যালো দেশ প্রবাসী ভাইরা, কেমন আছেন আপনারা? এই দেখেন আমি এখন কই আছি, আব্দুল্লাহ সিটিতে আছি, ঠিক আছে। আমি আজকে আপনাকে আব্দুল্লাহ সিটিটা পুরোটা ঘুরে দেখাবো। আর আজকে হলো Valentine's day, ঠিক আছে। আজকে দেখেন আমার আশেপাশে জোড়া অভাব নাই, ঠিক আছে, অনেক জোড়াই আছে, শুধু আমাদেরই জোড়া নাই, আর নাহলে সবারই একটা একটা করে জোড়া আছে, ঠিক আছে। আব্দুল্লাহ সিটিতে মনে করেন এমন ভাবে যে এত মানুষ হয়, এটা আমি কখনো কল্পনা করি না যে সৌদি আরবেও ভালোবাসা দিবস পালন করে। তো সৌদি আরবের নাইট লাইফ আসলে কেমন এটা আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে হলো Valentine's day, আজকে তো আরেকটু অন্যরকম ভাবে নাইট লাইফ, ঠিক আছে। চারিপাশে শুধু জোড়া আর জোড়া। তো আমি দেখবো আসলে আমি যতটুকু পারি আসলে চেষ্টা করবো আপনাদেরকে সবকিছু দেখানো, ঠিক আছে। আপনারা আজ যে কোনো টাইম আসলে আব্দুল্লাহ সিটির ভিতরে ঘুরতে পারেন ইনশাল্লাহ, ভালো হবে, খারাপ না, ঠিক আছে। এখানে শুধু আজকে শুধু জোড়া জোড়া, আজকে শুধু আমি তো মনে করছি যে সৌদি আরব বুঝি Valentine's day পালন করে না, কিন্তু গাইস অসম্ভব। এখানে আইসা তো মনে করেন আমি মানে আমি অবাক হয়ে গেছি, কিরে সৌদি আরব Valentine's day পালন করে, ভালোবাসা দিবস পালন করে একটু অন্যরকম ভাবে আসলো, ঠিক আছে। তো সৌদি আরবের আসলে ভালোবাসা দিবস কিভাবে পালন করে চলুন আপনাদেরকে দেখাই।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
পালন করে।
গাইস আমি খুবই এক্সাইটেড, কারণ বাংলাদেশে তো কখনো আমি Valentine's day পালন করতে পারি নাই, কিন্তু সৌদি আরবে চলে আসলাম Valentine's day পালন করার জন্য। একজন দেখি আমরা আসলে সৌদি আরবে কিভাবে আসলে খাস বাংলায় চোদ্দই ফেব্রুয়ারি আসলে সৌদি আরবে কিভাবে পালন করা হয়, ঠিক আছে।
হ্যাঁ, Valentine's day পালন করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, বাংলাদেশি সবাই?
কি হালে? হ্যাঁ,
আহ মাশাআল্লাহ। কি খবর আজকে তো আপনারা প্রেমিক প্রেমিকা নাই, আজকে তো চোদ্দ ভালোবাসা দিবস
দেন আমি ধরি, আমি ধরি, আমি ধরি। আজকে তো happy Valentine's day.
হুম
তো সৌদি আরবের Valentine's day আর বাংলাদেশের Valentine's ডে ভিতরে পার্থক্যটা কি ভাই?
ভাই সমান সমান,
সমান সমান না ভাই?
কইতে সমান সমান ভাই, কেন তো যুগ যাব কেউ নাই না, আপনার কথা কইতেছেন না তো, এনে পালন করা আর কি,
জীবনে কেউ নাই।
এই যে
বাংলাদেশে যে পালন করে আর এই দেশে যে পালন করে এর মধ্যে পার্থক্য কি?
বাংলাদেশে তো আনাচে কানাচে পালন করে, কিন্তু এ দেশে তো পার্কে পালন করে বাস।
বাংলাদেশ সবাই ওই হোটেলে জায়গা আর এই দেশে তো
আমরা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতেছি, দেখছেন এই যে পাঁচতলা একসাথে হইছি, ভালোবাসা দিবস পালন করতেছি।
হ্যাঁ, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
আহারে মানে আজকে খুবই ভালো লাগলো ভালোবাসার দিবসে, ভাবছি শুধু আমরাই বাইরেছি, না ভাই দেখেন এই যে আমরা পাঁচটা সিঙ্গেল বলাবান দেখছেন নি, এই যে দেখেন
এখন আমরা চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে।
ক্যামেরাম্যান আছে একজন না বিবাহিত,
ক্যামেরাম্যান একজন, আমরা ছয়জন, না সব সিঙ্গেল।
Single single.
এটা অনেক বড় দুঃখের বিষয়।
তো আমাদের সিঙ্গেল যারা আছি চোদ্দই ফেব্রুয়ারি আমরা এইভাবে কাটে, আমরা আসবো জোড়া যারা দেখবো, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ, আমরা আছি সৌদি আরব, তারপরে সৌদি আরব আইসা জোড়া যারা কি আর দেখুম, জোড়া যারা যা দেখি তাও আবার পোলাপান জোড়া জোড়া দেই, বুঝছেন?
মাঝে মাঝে দুই একটা কোট দিতে হইব।
এই আর কি আফসোস, খুবই আফসোস, মিস করতেছেন চোদ্দ ফেব্রুয়ারি।
এ খুব খুব মিস করতেছি। ইনশাল্লাহ পরের বছর দেশে চোদ্দ ফেব্রুয়ারিতে আমি ইনশাল্লাহ।
যাইবেন আপনি, যাইবেন, গেলে দেখবেন হেরা কট খাওয়াই দিছে আপনার।
এই।
বন্ধুরা আমার জায়গাটা দেখেন আপনারা, ঠিক আছে? আমার চারপাশের নাজারা দেখেন, তো এমন নাজারা এটার ভিতরে এক এক জায়গায় এক এক জায়গায় মনে করেন এক এক নাজারা, ঠিক আছে? আব্দুল্লাহ সিটি পুরাটা মনে করেন কি কমো, ওয়া ওয়া মাশাআল্লাহ, মানে দিল জয় জয় করার মতন, ঠিক আছে? দেখছেন কি মামা চিপাই চাপাই যে হাঁটতেছ, কেমন মজা লাগতেছে তোমার
Valentine's day পালন করতেছে আজকে চিপাই চাপাই, কিন্তু কোনো চিপাই চাপাই কোনো লার্কি নাই।
চিপাই চাপাই? হ্যাঁ, বাহ বাহ বাহ, আব্দুল্লাহ সিটি তো মাশাআল্লাহ খুব সুন্দর আছে কেন?
আব্দুল্লাহ সিটি দেখবার মতো একটা জায়গা, এই জন্য তো বলি মানুষ কেন এখানে ঘুরতে আসে।
এখানে কেন ঘুরতে আসে আপনারা?
হ্যাঁ, আর
শুধু Valentine's day আসতে হবে না, আপনারা যে কোনো টাইমে আসতে পারেন এখানে, ঠিক আছে না?
জি, আর মানুষ কেন বলে যে আব্দুল্লাহ সিটি এত ভিআইপি এরিয়া, ভিআইপি লোক এদিকে ঘুরতে আসে।
ভিআইপি এরিয়া, এই জন্যই ভিআইপি লোক।
আসলে দেখলেই বুঝতে পারা যায় আমরাও ভিআইপি হয়ে গেছি, কারণ আসলে।
তো আমরা কি ভিআইপি লোক? আমরা ভিআইপি হয়ে গেছি। তো গাইজ আজ থেকে আপনারা যদি চার পাঁচ বছরের পিছনে তাকান তাহলে দেখবেন এইভাবে খোলামেলা সৌদি আরবে আসলে কেউ চলাচল করতে পারে নাই। আর এখন দুই হাজার পঁচিশ সালে এসে আসলে কতটা মডার্ন হয়েছে সৌদি দেখেন। আমরা নর্মালি আমরা আজনবী হয়ে সৌদিদের মাঝখানে মেয়ে পুরুষ সবার সামনে আসলে লেডিস তারপরে জেন্টস সবার সামনে আসলে আমরা ভিডিও করতেছি, কোনো সমস্যা হইতেছে না, যেটা আজ থেকে চার পাঁচ বছর আগে এটা কখনো পসিবল ছিল না, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে আসলে কতটা মডার্ন হয়েছে দেখছেন। ওরা আসলে ক্যামেরার সামনে আইসা আসলে খুব সুন্দরভাবে ফ্রেন্ডলি, মানে ওরা কতটা ক্রেজি দেখছেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই না দোস্তরা subscribe
Like, subscribe, comment.
كم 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 مشترك مشترك كم؟
comment ايش
Followers كم؟
Follow.
ما في خمسة ألف.
خمسة آلاف.
خمسة ما شاء الله.
هو مسوي ازعاج ذاك كله خمسة آلاف.
مية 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 مية. هذا good. يلا يلا.
Like comment share.
Share share share.
حبيبي welcome to Mai Ho Remon, Mai Ho Remon.
وش اسمه وش اسمه يوتيوب شو اسمه؟ ها؟ ماري سجل سجل.
ريمون.
سوينا سي سيرو سي سورو.
اكتب Welcome to Riyadh.
صور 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 صور.
مشهور حبيبي.
هذا يوتيوب؟
Guys celebrity হয়ে গেছে, ঠিক আছে গাইস, সেলিব্রিটি হয়ে গেছে, ঠিক আছে? দেখছেন চারিপাশে শুধু মানুষ আর মানুষ। তো গাইস সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছে, ঠিক আছে? আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সৌদি আরবে যত সৌন্দর্য দৃশ্যগুলো আছে সবকিছু আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি তাড়াতাড়ি
كل شيء.
ষোলোশো ইয়াল্লা সুরা সুরা সাবস্ক্রাইব।